আজ পঁচিশে ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। এক হাজার সালে ইস্তিফান হাঙ্গেরির রাজা হন। ষোলোশো বিয়াল্লিশ সালে ইংরেজ পদার্থবিদ ও গণিতজ্ঞ স্যার আইজ্যাক নিউটন জন্মগ্রহণ করেন। ষোলোশো একানব্বই সালে রাঁচির জগন্নাথ মন্দির নির্মিত হয়। সতেরোশো আটান্ন সালে হ্যালির ধূমকেতু প্রথম দেখা যায়। সতেরোশো একাত্তর সালে দ্বিতীয় শাহ আলম মোঘল সম্রাট হিসেবে দিল্লির সিংহাসনে বসেন। আঠারোশো আটচল্লিশ সালে নিউ হ্যাভেন রেলপথ চালু হয়। উনিশশো ছাব্বিশ সালে সম্রাট hirohito জাপানের সিংহাসনে আরোহণ করেন। উনিশশো আটচল্লিশ সালে বিশ শতকের কবি হুমায়ুন কবির জন্মগ্রহণ করেন। উনিশশো চৌষট্টি সালে dhaka থেকে প্রথম টেলিভিশন অনুষ্ঠান সম্প্রচার করা হয়। উনিশশো সাতাত্তর সালে ইংরেজ অভিনেতা চার্লি চ্যাপলিন মৃত্যুবরণ করেন। উনিশশো একানব্বই সালে মস্কোর ক্রেমলিনে চুয়াত্তর বছর ধরে টানানো লাল পতাকা নামিয়ে রুশ পতাকা টানানো হয়। উনিশশো আটষট্টি সালে সঙ্গীতশিল্পী ও সাংবাদিক সঞ্জীব চৌধুরী জন্মগ্রহণ করেন।